আগামী ৫ই আগস্ট গণ অভ্যুত্থানর বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে কুতুবদিয়ায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত অইয়ে। কুতুবদিয়া প্রতিনিধি মহিউদ্দিন কুতুবীর প্রতিবেদনে বিস্তারিত। দ্বীপ উপজেলা কুতুবদিয়ার জাঁকজমকপূর্ণ বিজয় মিছিল সফল করার লক্ষ্যে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত অইয়ে। বৃহস্পতিবার ৩১শে জুলাই উপজেলা বিএনপির বড়ঘোপ ডাক বাংলো পাশে প্রধান কার্যালয়ে উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে এবং সদস্য সচিব এম এ সালাম কুতুবীর সঞ্চালনায় এই সভা অনুষ্ঠিত হয়। সভাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল কক্সবাজার জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক সংসদ সদস্য এটিএম নুরুল বশর চৌধুরী। এই সময় আরও বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম মোবারক হোসাইন। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডর নেতাকর্মীঅল উপস্থিত আছিল। Desk report, ChaatgaTV.
নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, মামলা দিয়েছে, ঘরছাড়া করেছে, ঠিক কিনা আপনারা? আমরা ১৫ বছর, ১৬ বছর ঘরে ঘুমাতে পারি না। আগস্ট, এটা হাসিনা স্বৈরাচার মুক্ত দিবস।